তম নিষ্ঠাবান কর্মবীর সুভাষচন্দ্র বসুর উনআশিতম পুণ্য জন্মদিবস। এই বিশেষ দিনেই উত্তর কলকাতার একুশ নম্বর যদুমিত্র লেনের ঠিকানায় মিলিত হন সংস্কৃতি মনস্ক সমমনোভাবাপন্ন সেই সময়ের কয়েকজন দিকপাল ব্যক্তিত্ব। সর্বভারতীয় সঙ্গীত ও সংস্কৃত পরিষদ নামে একটি সাংস্কৃতিক প্রাতিষ্ঠানিক সংগঠন প্রতিষ্ঠা করার সিদ্ধান্ত গ্রহণ করা হয় সেই সভায়।
সময়ের কাছে এটি শুধু একটি সিদ্ধান্তই নয়, বরং নতুন যুগের বীজ, যা অদূর ভবিষ্যতে ছড়িয়ে দেবে সুরের শিকড়, নৃত্যের ডানা, রঙের উল্লাস আর ভারতীয় সংস্কৃতির মহাসমুদ্র। এরপর যাত্রা শুরু হলো এমন এক ঠিকানায় যার দেওয়ালেও লুকিয়ে আছে ইতিহাসের দীপ্তি, এক এ যদুনাথ সেন লেন। যে বাড়িতে মাইকেল মধুসূদন দত্ত, কেশবচন্দ্র সেনের মতো মহামানবের সান্নিধ্যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আয়োজন করেছিলেন দেশের প্রথম বিধবা বিবাহ, সেই বাড়ি হয়ে উঠল ভারতের নতুন সাংস্কৃতিক বিপ্লবের কেন্দ্রবিন্দু। যেখানে একদিন সমাজের অন্ধকার ভেঙে আলো এসেছিল, সেখান থেকে আবার শুরু হলো সংস্কৃতির পুনরুত্থান। এই প্রতিষ্ঠানের স্বপ্নদ্রষ্টা ছিলেন প্রখ্যাত ধ্রুপদ গায়ক পঙ্কজ সাহা, একজন শিল্পী যিনি বুঝেছিলেন সংস্কৃতি শুধু শেখা যায় না, তা লালন করা লাগে রক্ত মাংসে, স্মৃতিতে, প্রতিদিনের নিঃশ্বাসে। তিনি ছিলেন প্রতিষ্ঠাতা, কিন্তু তার পাশে ছিলেন আরেক যোদ্ধা, প্রখ্যাত রবীন্দ্রসঙ্গীত শিল্পী প্রয়াত শ্রী কাজল সেনগুপ্ত, যিনি পরবর্তীকালে এই প্রতিষ্ঠানের সম্পাদক হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। তার অক্লান্ত পরিশ্রম, তার দীর্ঘদর্শিতা, তার একাগ্র স্বপ্নে ছিল সংস্কৃতির মাধ্যমে আর্থিকভাবে স্থিতিশীলতা এবং মর্যাদাপূর্ণ জীবনযাপনের মধ্য দিয়ে তার প্রসার। আর সেই একই চিন্তাধারাকে বহন করে নিয়ে বর্তমানে এই পরিষদকে এগিয়ে নিয়ে চলেছেন তারই সুযোগ্য পুত্র ডক্টর শান্তনু সেনগুপ্ত। এই দীর্ঘ পথ চলায় তাদের সঙ্গে হাতে হাত মিলিয়েছেন বহু প্রখ্যাত শিল্পী, আজ যারা প্রতিষ্ঠানটির সম্মান, শক্তি ও স্পন্দন। আজ পরিষদের কর্ণধার হিসেবে আছেন বিশ্ববিখ্যাত সেতারবাদক পদ্মশ্রী পণ্ডিত মণিলাল নাগ এবং সঙ্গে আছেন রেক্টর পদের প্রখ্যাত ভরতনাট্যম নৃত্যগুরু ও প্রাক্তন রেক্টর গোবিন্দন কুট্টির জীবনসঙ্গিনী গুরু ডক্টর থাঙ্কুমণি কুট্টি।
এক সময়ে ছয় একর জায়গা জুড়ে নির্মিত দুইতলা ঐতিহ্যবাহী ভবন, আজ যার নাম সংস্কৃতি ভবন, সেখান থেকেই সর্বভারতীয় সঙ্গীত ও সংস্কৃতি পরিষদ শুধু দেশে নয়, দীর্ঘ অর্ধ শতকে ছড়িয়ে পড়েছে বিদেশেও। বেলজিয়াম থেকে শুরু করে বাংলাদেশ, আমেরিকা, ইউরোপীয় ইউনিয়ন, মোট প্রায় তিরিশটিরও বেশি দেশে তাদের সাংস্কৃতিক প্রভাব ছড়িয়ে পড়েছে আলোর মতো। রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় স্বীকৃতি দিয়েছে এই প্রতিষ্ঠানকে। স্বীকৃত হয়েছে Raja Mansingh Tomar University of Music and Arts, Indira Kala Sangeet বিশ্ববিদ্যালয় এর সমতুল্য সাংস্কৃতিক মূল্যায়ন। শুধু তাই নয়, এটি আজ সরকারি কর্পোরেশন হেরিটেজ বোর্ডের অন্তর্ভুক্ত একটি সাংস্কৃতিক স্থাপনা। পশ্চিমবঙ্গ সরকার তাদের জন্য আলাদা জায়গা বরাদ্দ করেছে নিজস্ব বিশ্ববিদ্যালয় গড়ে তোলার জন্য। এমনকি পরিষদের নিজস্ব লোগো নিয়ে সরকারি ডাকটিকিটও প্রকাশিত হয়েছে। ভারতের সাংস্কৃতিক মঞ্চে তাদের অবদান কতটা দৃঢ় তা বলাই বাহুল্য। দেশের নানা সরকারি কলেজ এই প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত হয়েছে। আজ বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে থাকা তাদের দুই কোটির বেশি প্রাক্তন ছাত্রছাত্রী এই প্রতিষ্ঠানকে আন্তর্জাতিক খ্যাতি এনে দিয়েছেন। এতেই থেমে থাকেনি এসএসএসপি। শুধু একটি ডিপ্লোমা বা পরীক্ষামূলক বোর্ড হয়ে নয়, আজ এই প্রতিষ্ঠানটি একটি গ্লোবাল কালচারাল পাওয়ার হাউস হয়ে উঠেছে। তাদের উদ্যোগে নিয়মিত আয়োজন হয় All India Talent Merit Competition, World Music Day, the Guru Govindankutty Classical Dance Festival, Barshabaran, Maghotsav, national level art exhibition, শিল্পী কর্মশালা, আর্ট ক্যাম্প এবং অসংখ্য সাংস্কৃতিক উদ্যোগ। তাদের নিজস্ব মিডিয়া হাউস সংস্কৃতি বিচিত্রা আজ সংস্কৃতি সংরক্ষণে একটি শক্তিশালী মাধ্যম। শান্তিনিকেতনে গড়ে উঠেছে নতুন সাংস্কৃতিক কেন্দ্র। তারা নিজেরাই প্রতিষ্ঠা করতে চলেছেন আর্ট গ্যালারি। আরও সম্প্রতি অ্যাডামাস বিশ্ববিদ্যালয়ের সহযোগিতায় চালু করেছেন নতুন দুটি কোর্স, ডিফাইন এবং ডিমিউজ। তাছাড়াও পরিষদের সার্টিফিকেট এখন সরকারি চাকরির সাংস্কৃতিক কোটায় বৈধ বলে স্বীকৃত। শিক্ষকদের জন্য একটি free web page India culture dot in তৈরি করা হয়েছে, যা তাদের একটি ব্যক্তিগতকৃত ওয়েব পেজ প্রদান করবে এবং যা তাদেরকে ডিজিটালি পরিচিতি পেতে সহায়তা করবে। এমনকি পরিষদের সঙ্গে যারা কুড়ি বছরের বেশি সময় ধরে যুক্ত আছেন, তাদের সম্মানার্থে লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড দেওয়া হয়। দশ বছরের বেশি দিন ধরে যুক্ত থাকলে তাদের জন্য থাকে সর্বভারতীয় অ্যাওয়ার্ড।
কিন্তু এবার নতুন নজর পড়েছে সেই নির্জন যোদ্ধাদের দিকে, যারা প্রতিদিন শিল্পচর্চার মাধ্যমে আগামী প্রজন্মকে গড়ে তোলেন। তাদের নিঃশব্দ সংগ্রাম, তাদের দীর্ঘ মহড়া, তাদের ধৈর্য, তাদের প্রস্তুতি, তাদের পরিশ্রম সবই যেন থাকে পর্দার পেছনে।
অথচ তাদের এই ত্যাগের উপরে দাঁড়িয়ে আছে আগামী প্রজন্ম।